Good morning, বেরিয়ে পড়েছি, আর ভেতর থেকে করার সময় পাইনি, ক্যাবও এসে গেছে। তো এখন উঠে পড়ি, উঠে যাওয়ার পাল্লা। হ্যাঁ ঠিক আছে, চলো তোমরাও জার্নিটা স্টার্ট হোক। বর্ধমানে দিতে চাবি, বর্ধমানে ঘরটা দেখবে, হ্যাঁ গিয়ে একবার তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো যাওয়া যাক। ক্যাবে এখন মালপত্র তুলি, ব্যাগপত্র তো কম হয়নি, অনেক কিছুই হয়েছে। আর কি, এই যে আমার ছোট্ট গুটুলি, এই যে আমার মা, সবাই এই গাড়িটা করে যাবো তো আমরা।
সব চাবি নিয়েছো? দেখবে খুলে না কিরকম কি লাগালাম না লাগালাম ওটা না
চলো হ্যাঁ, সাথে থাকো। বর্ধমান জার্নি শুরু, বিয়েবাড়ির জার্নি শুরু, বিয়েবাড়ির ব্লগ আসবে, তবে কিছুদিন পর, এক্ষুনি আসবে না, এক্ষুনি তো বর্ধমান যাচ্ছি, তো সাথে থাকো।
বাথরুমে, এই বাথরুমে তুমি বলতে পারবে না?
চলো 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 চলো।
চলো পেছন দিকে ইয়েগুলো ঢোকাই, সুটকেসগুলো পেছনে ঢোকানো যাবে না?
হ্যাঁ আসছে, দাঁড়াও। দুটো সুটকেস একটা ব্যাগ।
আসছি মা। হ্যাঁ, না না, মামেই যাবে তো।
চল বাবা, মা ওঠো, মা ওঠো।
মামি যাবে, আমি যাই না। চাবি দিতে পারবি না বলে তুমি জানো বাচ্চাটাকে নিয়ে আমাকে দিয়ে দিন। হ্যাঁ,
এই সামনে সামনে সিটটাই দিয়ে দিন।
মামা,
চলো
একটা কথা বলবো।
এখন আর কথা বলতে হবে না।
আজকে আমি একটু
চলো, ওঠো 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 মা, ওঠো মা, আগে ওঠো।
ওই দিক থেকে আমি, ওই দিক থেকে আমি করে নিচ্ছি।
হ্যাঁ ওই ব্যাগটা নিয়ে নি। তুই ওঠ, তুই ওঠ, তুই উঠে যা।
দাঁড়ান দাঁড়ান,
চলো গাড়ি স্টার্ট, আমরাও হ্যাপি জার্নি
হ্যাপি জার্নি, Happy journey.
বলে দাও। চলো একবার হাওড়া গিয়ে দেখা হচ্ছে।
तेरे बिन रातें सूखी लगती हैं, सपने भी अब अधूरे लगते हैं। मन के कोने में एक दर्द है, बस तेरा नाम लिखा सा लगता है। सुनो ना, क्यों दिल छोड़ गया, मैं तो बस तुझ पे ही खोना चाहता था। सुनो ना, क्यों दूर चला गया, मैं तो तेरी सांसों में जीना चाहता था।
অনেক ছুটে দৌড়ে ট্রেন পেলাম বুঝলে, কুলি করে নিয়েছিলাম। আর গাড়িতে এসেছি, তাড়াতাড়ি চলে এসেছি, 10টা 17-র বদলে 9:30টারটা পেয়ে গেছি। খুব ছুটে দৌড়ে, আর ওই 9:30টারটা ধরবো বলেই আমরা নেমেছি তখন 10 মিনিট বাকি, ওই জন্য কুলি করে নিলাম যে তাহলে 9:30 পেয়ে যাবো, এখন 1 ঘন্টা বসে থাকতে হবে না, ওয়েট করতে হবে না, তাহলে 12টাকে বাড়ি পৌঁছে যাবো। তো যাই হোক পেয়ে গেছি, টিকিটও কাটা হয়ে গেছে, আর এদিকে উঠে সিটও পেয়ে গেছি। এই যে আমার পুটলু বসে আছে আর ওদিকে মা বসে আছে। এই হচ্ছে আবার বেরিয়ে দাঁড়িয়ে গেল কেন জানি না।
আমি কুটলু কেন বললে?
ও আমার,
আমার তো
এই ওর নাম সুটকেস, ও আমাদের একটা সুটকেস লাগেজ, ওকে আজ থেকে সুটকেস বলবো। আহ
মনুরে তোর কপালে এত চুল হবে এটা ভাবিনি আমরা কোনোদিন।
তোমার আমি তো ভাবতে পারিনি যে 9:30টারটা পাবো, 10 মিনিট।
না ওই ভেতরটা দিয়ে আনলো বলে
তারপরে গাড়িটাও ভালো এসছে, গাড়িটা করেছিলাম তো ওই জন্য সুবিধে হয়েছে।
আধটা লেবু পড়ছে।
চলো এবার বর্ধমান যাওয়া যাক। মাকে ফোন করে দিয়েছি যে আমরা 12টার মধ্যে পৌঁছেছি, এবার যাওয়া যাক বর্ধমান, দেখা যাক বর্ধমান জার্নিটা এবারে কেমন হয়। শরীরটা মোটামুটি ঠিক আছে, খুব বেশি ঠিক বলবো না, কিন্তু আছে মোটামুটি ঠিক। বেটু এখন ঠিক আছে।
কিন্তু ট্রেনে উঠছে না,
চলো আবার পরে আসবো। হ্যাঁ, খানিকটা এসে ট্রেনটা দাঁড়িয়ে গেছে। এখানে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে ট্রেনটা অনেকক্ষণ লেট করে দিল। মানে যেখানে আমাদের 12:30 12:40-এ ঢোকার কথা, সেখানে আমরা প্রায়ই 1টার সময় ঢুকতে হবে। মানে এখানটা অনেকক্ষণ দাঁড় করিয়ে দিয়ে লেট করে দিল। এসেই কেমন চিৎকার করছে দেখো, এসে কেমন চিৎকার করছে দেখো।
তালা দিয়ে আছে।
না তালা দেওয়া নেই তো চলে এলি, খুলতে পারলি না তো, ঠাম্মি সাড়াও দিল না।
আর সারা দিল,
কই তাহলে খুললো না তো দরজা। তাড়া
সব শুকিয়ে গেছে। কালকে পরে কেটে ফেলা।
ঠাম্মি ঠাম্মি করে চলে এলি আর ঠাম্মি বেরোলো না। যা কি হচ্ছে, ওটার উপর চাপিয়ে না।
এখানে টানা গেল।
এসে গেছি আমরা। যা,
আমার নানি এসে গেছে গো।
কখন থেকে ঠাম্মি ঠাম্মি চিৎকার করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা আস্তে আস্তে তো চলে এসছে।
আমি আসলে রান্নাঘর, আমি একটা ওর তোর বাবাকে বলছি রেডিওটা অফ করো দেখিনি কি একটা আমি রান্নাঘরে আমি ফ্যান ঝরাচ্ছি তো ভাতে, ফ্যান ঝরিয়েই উপর করবো।
ও ঠাম্মি এসে দাঁড়িয়ে আছে আর ঠাম্মি ঠাম্মি করছে, আর আমরা আসছি ব্যাগ নিয়ে। ভেজিয়ে দাও ওটা, আবার ভেজিয়ে দিয়ে তো আসতে পারতে।
বাবা এখন এই চেয়ারে বেশি বসছে না, ওর পায়ে লাগছে।
চলো ঘরে ঢুকে গেলাম। এরপরে এই যে ঘর বিছানা যেমন ছিল। না না, আর এখন মিষ্টি মিষ্টি খাবো না, একবারে স্নান করি ভাত খাবো। তারপরে
ওই একটা করে বেসন খা, শুনতে না
হাত ধো মা, আগে হাত ধুয়ে আসি। চলো ড্রেস ট্রেস ছাড়ি, মা তো স্নান করে এসছে, আমরা এবার স্নান করি, আমি আর বেটু স্নান করে তারপর একবারে ভাত খাবো। আর কিছু না, এবার একটু জল খেয়ে স্নান করতে যাই, কিছু খাবো না।
নিয়ে বসবে না, এই স্যালাডটা নরম হয়ে যাবে।
শাক পোস্ত, মাছের টক আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের হালকা পাতলা রান্না। আমি বলে দিয়েছিলাম হালকা পাতলা করতে, তাই মা করেছে।
এটা কি মাছ গো?
হ্যাঁ,
কি মাছ?
এটা রুই মাছ,
রুই মাছ,
জানতাম কাতলা মাছ খাবো, কাতলা না ইলিশ মাছ, ইলিশ মাছ
কাতলা মাছ খাবা?
মা ইলিশ মাছ।
ইলিশ মাছ, আচ্ছা ইলিশ মাছ যেদিনে আসবে কিনবো। ইলিশ মাছ সব দিন আসে না,
আর সাউন্ড অফ কর। ইলিশ মাছও খায় নাকি যে ইলিশ মাছ?
আমি খাবো।
এবারে খাবে, এবারে খাবে, বড় হচ্ছে না।
সবচেয়ে ভালো খায় আলু ভাজা ভাত।
কিন্তু ওখানে মা কি কি দিয়েছিল কালো ভাজা ভাতে?
না কালকে সেই
না, ও আলু ভাজা, ফুলকপি আর পেঁয়াজ কলি।
ফুলকপি, আলু, পেঁয়াজ, পোস্ত আর ডাল আগের বারে করেছিলাম, সেদিনে খুব ভালো ভাত খেয়ে।
না, এখনো গাজর আলু পেঁয়াজ কলি ভাজাও খাচ্ছে, ফুলকপি আলু পেঁয়াজ কলি ভাজা দিয়েও ভাত খাচ্ছে এখন।
হ্যাঁ সব খাবে।
তবে ওই যে আলু ভাজা ভাত দিলে আর মাছও খাবে না, আর কিছু খাবে না, শুধু আলু ভাজা ভাত খাবে।
না, মাছটা ছাড়িয়ে পাশে দিয়ে দিবি, সে না ভাত না খায় মাছটা বসে খাবে
না খেলোই না কালকে। শুধু আলু না, ভাত না খাক কি, আলু ভাজা ভাতটা খাবে।
না, একটু করে চ্যাংনা দিতে হবে। মাছ না খেলে শরীরে বড় হবে কি করে, মাথার বুদ্ধিটা হবে কি করে?
বেশি মাছটা ভালো জন্য খাচ্ছি, না খেতাম না।
হুম
মাথায় চুল হবে না বেশি।
হুম। চুলের কথা বলি না, আমি চুল উঠেছে সব দেখো।
হ্যাঁ সত্যি বিয়ানের খুব উঠে গেছে।
আমি এটা তোর দুটো কেটে আর ঠাম্মির ওখানে লাগিয়ে দেবো,
এত চুল উঠেছে, এই মাথাটা শ্যাম্পু করা আছে বলে তাই মনে হচ্ছে চুল আছে, যদি একটু তেল দিয়ে আর মনে হবে না যে চুল আছে।
টাক পড়ে যাবে রে।
বিয়ে বাড়ি কদিন শ্যাম্পুই করে না।
হুম।
Good evening. দুপুরে একটা দারুণ ঘুম দিয়েছি, দিয়ে উঠে এখন ভিডিওটা পাবলিক করে দিলাম। আমি সকালে উঠে তোমার এডিট করেছি, ভাবো, এডিট করেছি, আপলোড করেছি, আপলোড করে এসছি। কতটা ডেডিকেটেড ভাবো আমি। ঘুম থেকে উঠে তারপরে ধরো ঘরের কাজ থাকে, মেয়েকে রেডি করা থাকে, তার মধ্যে এডিট ফেডিট করে সব করে, আর এই যে চা নিয়ে বসেছি এখন, চা খাচ্ছি। আজকে বাজার যেতে হতো, বাট আজকে একদমই শরীর চলছে না। ভাবো বর্ধমান স্টেশনে তো ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে পেরোতে হয়। পিঠে একটা ব্যাগ, সাইড ব্যাগ, একটা ট্রলি আর লাল ব্যাগটা, এই চারটে লাগেজ আমার একার। আর মাকে দিয়েছি বেটুকে ধরতে, আর একটা সুটকেস, মানে ওটা তার আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। এবার কুলি করব ভেবেছিলাম, বাট হাওড়ায় কুলি করেছিলাম, এবার এখানে প্রচুর দাম বলছে, মানে কিছুতেই আর কম করতে চাইছে না। তো আমি বললাম না দরকার নেই, এমনিই চলে যাব, কারণ আজকে ক্যাবে এসছি, ধরো এতগুলো লাগেজ বলে ক্যাব করেছি, আর ক্যাব করেছি বলে 9:30 ট্রেনটা পেয়েছি। আর হাওড়াতে কুলিটা করেছি, সে কমিয়ে দিয়েছে, আমরা যা বলেছি তাই নিয়েছে। এই দেখো কারেন্ট যাবে নাকি, তো সেই জন্য সুবিধে হয়েছে। আবার এখানে এসে আবার ধরো ফুল টোটো করতে হবে, মানে বর্ধমান থেকে হাওড়া আসতেই তোমার প্রচুর টাকা খরচা। তো যাই হোক ওই নিয়ে এসছি। আর গা হাত পায়ে তো ব্যথা হয়ে গেছে, এমনি তো শরীরটা খুব একটা ভালো না। তো আজকে মাকে বললাম আজকে আর যাবো না, কালকে যাব। দেখি কালকে কাজটাও করতে যাব, কাকুকে একবার সকালে ফোন করে নেবো, তারপরে কালকে কাজটাও করে নেব, অফিসের যে কাজটা আছে। তারপর তো চুল কাটবো, শ্যাম্পু দিতে হবে, চুল কাটতে হবে, প্রচুর কাজ আছে বুঝেছো।
আর বাবার শরীরটা একটু ভালো আছে, বাবা মোটামুটি এখন একটু আস্তে আস্তে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারছে। তবে ডাক্তার তো বলেছে নিচে বসা ইয়ে করে পা ঝুলিয়ে বসা টসা একদমই মানা। ওষুধ খেয়ে একটুখানি ব্যথাটা কমেছে, তবে মনে হচ্ছে আস্তে আস্তে ব্যথাটা কমবে। তবে জানি না বিয়ে বাড়ি গিয়ে কী হবে। ধরো ওখানে গিয়ে তো একটু হাঁটা চলা অনিয়ম তো হবেই, বিয়ে বাড়ির মধ্যে তো আর তুমি ঘরে যেরকম আছো সেরকম তো থাকতে পারবে না, আবার না বেড়ে যায়। আর এইদিকে আমার মেয়ে এসে দাদাইয়ের শরীর খারাপ, দাদাই তো ছুটে ছুটে খেলতে পারবে না, নিয়ে যেতে পারবে না কোথাও। সেই বিকেল থেকে লাগিয়েছে চলো খেলতে চলো, খেলতে চলো আর খেলতে চলো, এই লাগিয়েছে। মানে একটুখানি মানুষকে বসে মুড়ি টুড়ি খেয়ে তারপরে সন্ধ্যে খেতে না, এক্ষুনি খেলতে হবে, নালেই কানতে লেগে যাচ্ছে। এখানে আসলে এত ছিচকাদুনে হয়ে যায় না, এরা চিৎকার করছে। খেতে মুড়িটা খেতে আসবে সেটাও দেবে না, কানতে লেগে যায়। আর প্রচুর ছিচকাদুনে হয়ে যায় এখানে আসলে। এই মাম্মা, মাম্মা রে, দাদাইকে একটু খেতে দে মুড়িটা। শুনবে না। চলো চাটা খেয়ে নি, তারপরে আসবো। হ্যাঁ, আজকে ঘুমটা খুব ভালো হয়েছে দুপুরে। আর এখানে একদম গরম, মানে ঠান্ডা নেই। আমার দাদাইকে খেতে দে, আগে খেয়ে নি, তারপরে তো খেলবে তোর সঙ্গে।
না, অনেক আজকে একটু কিছু ভেবো না, কিন্তু ওটা করতেই হবে।
সারা সন্ধ্যা তো আছে।
হ্যাঁ, কিছু ভেবো না প্লিজ, ওটা করে দাও প্লিজ।
কিটা কিটা?
বলছি আমি আজকে আর আমি দুধ খাবো না। না না,
এই না শোন শোন, তুই আমার কথা শোন, বিয়ে বাড়ি গিয়ে ওখানে দুধ আমরা নেব না, দুধ পাবো না, এখানে তোমাকে একটু খেতেই হবে। কিছু মনে করো একটু দুধ খাবে না, দুধ খাবে না বলতে এসেছিল, তাই না? চলো চা খেয়ে নি, তারপরে আসছি। হ্যাঁ আমি তো ঘরে বসে, চ বেরো।
জোগাড়ি নিয়ে যাই, চ জোগাড়ি নিয়ে গিয়ে দেখাবো।
আর এই দেখো ফুচকা, মা ফুচকা ভেজে ফেলেছে, ফুচকা পাপড়, দই ফুচকা হবে আজকে। এটা তো একটু জল দিতে হবে।
তুমি নিজেই দেখেছো।
সস নিতে হবে তো একটা বাটিতে।
এই দেখো, এই হচ্ছে আলু ভাজা, এই আলু ভাজা বলছে, আলু সেদ্ধ। আমার বেটু গিয়ে বলছে হঠাৎ মা ফুচকা খাবো। আমি হাট, বলছে ঠাম্মি ফুচকা বানাচ্ছে। আমি বলছি ঠাম্মির ফুচকার কারখানা আছে তো, তোকে বানিয়ে দেবে। বলছে তুমি দেখবে চলো, একবার চলো দেখবে। এ চাট মশলা দেওয়া হয়েছে।
ঘরে আছে।
সব এক কাছে করে দিয়ে যাই, চল।
চলো। যে ফুচকার সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছি, সস, দই, শসা, পেঁয়াজ। এবার ভালো করে মা মেখে নেবে, তারপরে ভরে আর সবাই মিলে খাওয়া হবে, বুঝলে। এই ফুচকাটা মা অনেক দিন ধরেই বানাবে ভাবছিল, তবে আমরা আসিনি বলে বানানো হয়নি। এই দেখো, এগুলো হচ্ছে বাবার জন্য তৈরি হচ্ছে আগে, তারপরে আমাদেরগুলো হবে। বাবাকে তুলে দিয়ে দিয়ে আর আমিও একটা মুখে পুড়ে দিলাম বাবাকে দিতে দিতে। এরপরে বসেছি আমাদের তিনজনের বানাতে। মা বেটু তো তার শুকনো তুলে নিয়েছে, এটা আমাদের তিনজনের আছে। আমি কম করেই খাবো, আমি বেশি খাবো না। তা মোটামুটি 4টে 5টা, তার মধ্যেই দেখো দুটো খেয়ে নিলাম আগে ভাগেই। বলছি 4-5টা, দেখলে লোভনীয় জিনিস কি আর ইয়ে ছাড়া যায় বলো? আর দুজনে মিলে করছি, তাড়াতাড়ি হয়েও যাবে। একজন সস, একজন দই, তারপরে সেও ভাজা, মোটামুটি দুজনে মিলে তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। আর খেতে খুব সুন্দরও হয়েছিল। আর অনেক দিন পরে খেলাম তো, তাহলে আরও সুন্দর লাগছে। কোনো জিনিস দেখবে অনেক দিন পরে খেলে ভীষণ টেস্ট লাগে। আর এটা আচমকা তৈরি হয়েছে তো সারপ্রাইজই বলতে পারো, তাই আরও বেশি ভালো লাগছে। তবে শরীরটা ভালো থাকলে আরও বেশি ভালো লাগতো।
এখন ওই 9:30 মতো বাজে, হ্যাঁ 9:30 বাজে। আমরা খাওয়া দাওয়া আজকে কমপ্লিট হয়ে গেছে। আজকে বেটু দুধ খায়নি, ওই জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো, ও 8:30টায় খেয়ে নিয়েছে, 8:30 8:45টায়। তারপরে আমরা বসে ওই ফুচকা খেয়েছিলাম বলে আর রাত্রিবেলার কোনো চাপের খাবার খেলাম না, জল দিয়ে মুড়ি খাবো আমি বললাম। তো সবাই তখন পো ধরলো যে সবাই ওই একটু জল দিয়ে মুড়ি খেয়ে শুয়ে পড়বে। মাও বলল যে জল দিয়ে মুড়ি খাবে। তো একটা তরকারি বানানো হলো, আলু বেগুন টেগুন দিয়ে একটা তরকারি, সেই তরকারি দিয়ে জল ঢেলে মুড়ি খেয়ে সবাই এখন শুয়ে পড়বে। সবাই অল্প অল্প করে খাচ্ছে, বিয়ে বাড়ি যাবে তো শরীর ভালো রাখতে হবে, আর আমাকে তো রাখতেই হবে। মেয়ের রুটি হয়েছিল, মেয়ে রুটি মিষ্টি খেয়েছে, আর আমরা সবাই খেয়ে নিয়েছি। তবে এক্ষুনি শোবো না, একটু পরে শোবো। 9:30 বাজে, 10টা বাজুক। এখন বসেছি, মা মেয়ে একটু গল্প করবো। তার আগে বাইরে বসে সবাই গল্প করছিলাম, ঠিক হচ্ছিল কবে যাওয়া হবে, কি হবে, কে যে কখন যাবে। ঘরটা ধরো বন্ধ, ওখানে একজনকে বলা হয়েছে ঘরটা পরিষ্কার করে দেবে, তো সকালে তো একজনকে যেতে হবে, আমরা বিকেলে যদি যাই, তো সেই সবই কথা হচ্ছিলো। বাবা বলল ঠিক আছে আমি সকালে চলে যাব, আর গিয়ে ওকে দিয়ে পরিষ্কার করিয়ে রাখবো, বিকেলে আমরা গিয়ে না হয় বিছানার কভার, বালিশের কভার এগুলো চেঞ্জ করব। বাট আগে তো সকালে যেতে হবে। আমি তাও বাবাকে বললাম যে আমি যাব তোমার সঙ্গে। বাবা বলছে কী করতে যাবে? আমি বলছি না ধরো কাজ তো সে করবে, কিন্তু রান্না বান্না বাবাকে তো খেতে হবে, সেদিন থেকে তো বিয়েবাড়িতে খাওয়ানো। বাবা বলছে না না ওই মেজো কাকিমা বা সেজো কাকিমা কারো ঘরে বলে দেবো খেয়ে নেবে। তাহলে যদি ওখানে খেয়ে নেবে তাহলে ঠিক আছে, নাহলে ওই কাজ করাতে করাতে তারপরে বাথরুমে একটু, বাথরুমের দরজাটা ওই বন্ধ ঘর থাকলে যা হয়, দরজা ভেঙে গেছিলো, সেটা সেদিন সারিয়েছে। এবার সারাতে গিয়ে কী করেছে, বাথরুমের কলটাকে দিয়েছে ভেঙে। এবার কালকে ওই সেদিন ওই মিস্ত্রিটাকে রাখতে হবে, বাথরুমের কলটা তো দরকার, এবার সেটাকে সারাবে। ওই জন্যই বাবা শনিবার সকালে যাবে, আমরা যাব বিকেলে। এই কথাই হচ্ছিল আলাপ আলোচনা সব কিছু। আর সন্ধ্যাবেলা তো তেমন কোনো কাজ ছিল না, গল্প ইয়ে ছাড়া। আর খাবার দাবারও হয়নি, বেটুর রুটি হয়েছে শুধু একটা, আর ওই তরকারিটা। তো এখন একটু বসবো। এখন রাত্রে ঠিক করতে পারছি না যে মোটা কম্বল নেব না পাতলা কম্বল বা চাদরে হয়ে যাবে। এখানে যা মানে ঠান্ডার নমুনা, মনে হচ্ছে চাদরে হয়ে যাবে। এবার যদি মাঝরাতে ঠান্ডা লাগে তখন আবার উঠে কোথায় কম্বল আনতে যাব। তো মাকে বলছি যাই করো কম্বলই এনে রাখো, না লাগলে নেবো না, পায়ের ধারে থাকবে, বাট রাখা থাক, আর যদি লাগে তখন সেটা আমরা নিতে পারবো। সেজন্যই আর ইয়ে করছি না, তোমার কম্বলটাকে সরাচ্ছি না। বাই চান্স যদি ভোরবেলার দিকে ঠান্ডা লাগে বলো, তখন কী হবে, তখন উঠে তখন আবার আনতে যেতে হবে। তো আজকের ব্লগটা এরকমভাবেই গেল, আসা যাওয়া একটু ঝিমানি ঝিমানি, মানে
চল তাহলে আমিও হাঁটতে যাবো তোর
আর ঝিমানি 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 একটু গেল। মানে আসলে জানোই তো জার্নি করে আসলে শরীর টরীর অত ঠিক থাকে না।
এই গাড়িতে।
তারপরে আমার শরীরটা তো একটু ডাউন চলছিলই, তবে একটু ভালো আছি। আর কাল থেকে আশা করছি আবার একটা সুন্দর ব্লগ করার চেষ্টা করব। তবে ওই বাইরে বেরিয়ে গেলেই ব্লগের ব্লগ হয়ে যায়, বাইরে কাজে বেরিয়ে গেলেই তো অনেকটা সময় চলে যায় না, ওই জন্য আর করা হয়ে ওঠে না। তো দেখা যাক কি করি, এখন একটুখানি বসি, একবারে আবার রাত্রিবেলা আসবো, বিছানা টিছানা যখন করব তখন গুড নাইট করতে। ঠিক আছে, এখন বসে মা আমি আবার একটুখানি আলাপ আলোচনা গল্প করে নিই। এখন বিয়ে বাড়ি তো, তাই বেশি গল্প হচ্ছে। তো আবার তখন আসবো। হ্যাঁ,
এখন চলছে ধ্যানের পর্ব। একটা ছোট বাচ্চাকে ধ্যান করানো কতটা ঝামেলা বুঝতেই পারছো। মানে একটু একটু করে মনোযোগ বসবে জানি, একদিনে বসবে না, তাই প্রত্যেকটা দিন নিয়ে বসানোর চেষ্টাই। দেখো ঘাড় নড়ছে, মাথা নড়ছে, চোখ পিটপিট করছে, তবুও অভ্যেসটা যে আমাকে ওই টাইমটায় বসতে হবে সেইটা আগে হোক, তারপরে না হয় মনোযোগটাও হবে। ওই জন্যই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করলাম। দেখো তোমাদের ছোট্ট হিয়া ধ্যান করতে বসে কি করছে। এরপরে আবার দেখবে ওং যখন করবে, এইটা করবে, তারপর ওং উচ্চারণটা করবে, তারপরে মন্ত্র পড়বে। দেখো এবার ওংটা দেখো, দেখলে দুষ্টুমিটা কেমন করে ওম করছে, মানে ওর দুষ্টুমির শেষ নেই।
বিদ্যে কমলা লোচনে বিশ্বরূপে লক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে।
তারপরে জয় জয় দেবী
জয় জয় দেবী চরচর সারে কুচু কুচু দেবী কুচু যুগ শোভিত মুক্তাহারে
চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত
বীণা অঞ্জিত
পুস্তক হস্তে
পুস্তকস্তে সরস্বতী ভগবতী
সরস্বতী ভগবতী দেবী নমস্তে, দেবী নমস্তে।
দেবী নমস্তে।
তারপরে বলো সর্বমঙ্গল মঙ্গলে বলো
সমঙ্গল সর্বাত শারীকে শরণ্যে তম্বরাকে গৌরী নারায়ণে নমস্তে।
জয়ন্তী মঙ্গলাকাল
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কবলিনী দুর্গা শিব সমদাত্রী সদা নমস্তুতে।
বিশ্বরূপস্য
বিশ্বরূপস্য ভজাসি পদ্ম পদ্মলহি তুতে শোভে সর্বত দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
শোভে সর্বত পাহিমাং দেবী বক্রতুণ্ড বক্রতুণ্ড
বক্রতুণ্ড মহাকায়া সূর্যগত সমপ্রভু
নির্বিঘ্নে কুরু মে দেব
নির্বিঘ্নে কুরু মে দেব
বলো।
সর্বকাজে সুসর্বদা।
হ্যাঁ, সর্বকার্যে সুসর্বদা। তারপরে আস্তিক মণিটা বলো। আস্তিক মণিটা আস্তিকস্য আস্তিকস্য
আশিকত আশিকত
মুনির মাতা জরৎকার মুনিপত্নী বাসুকী ভগিনীস্তথা মনসা দেব্যে নমস্তুতে।
মুনির মাতা জগৎকার মুনিপত্নী বাসুকি ভগ্নিস্তথা মনসা দেবী নমস্তুতে।
আমরা বলতে এইটা আশিকস মুনির মাতা ভগ্নী বাসবী যথা জরৎকার মুনিপত্নী।
পত্নী, ওই আগের লাইনটা উল্টা পাল্টা বল, যে যেমন বলে এদিকে না এদিকে বল, ও এবার বসো, আবার বসো, বলে ওম
হ্যাঁ,
ওম
তস্য
সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য
বিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নো প্রচোদয়াৎ।
येन প্রচোদয়াৎ।
সোজায় বসো, পিঠটা বলবো, বলো ওম ভূর ভুবস্বা তস্য বিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নো প্রচোদয়াৎ।
ও সাই বাবারটা, সাই বাবারটা। ও বিদ্যুৎ পরেণম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নো প্রচোদয়াৎ।
ওম অনন্তকোটি ব্রহ্মাণ্ড নায়ক রাজাধিরাজ
ওম অনন্তকোটি নায়ক অযোধিরাজ যোগীরাজ ব্রহ্মভূ শ্রী
যোগীরাজ পরম ব্রহ্ম শ্রী সাইনাথায় নমঃ।
সাইনাথায় নমঃ। এইটুকুই।
হ্যাঁ, তারপরে।
চলো এবার হচ্ছে শোয়ার পালা।
দারুণ
মুখ টুক ধুয়ে নিয়েছি, ক্রিম লাগিয়ে নেবো। ওরা দুজনে শুয়ে পড়েছে। সব ধ্যান মন্ত্র সব কিছু বলা হয়ে গেছে, ওদেরকে দেখাচ্ছি।
ভিডিও করে ছাড়লে ভালো, কার সঙ্গে কথা বলছে?
আমি ক্যামেরায় কথা বলছি। তুমি শো, তুমি শো, চলো শো, তুমি শো। তো ওই যে ক্রিম একটু লাগিয়ে নিলাম, এখানে একদম ঠান্ডা নেই।
আমার একটু জল খাবো, একটু জল, আমার জল।
ওই দেখো ছোট বোতলটা রেখেছি, দেখো তোমার। এখানে একটু ঠান্ডা নেই। বড় কম্বল বাতিল, আমরা দুজন দুটো বেডশিট নিয়েছি আর বেটুকে একটা পাতলা কম্বল দিয়েছি। এবার ঘুমিয়ে পড়ি, কাল সকালে উঠে আবার একটা নতুন ভিডিও শুরু করব। আজকের মতো দিনটা শেষ করি। এখানে কি বরলি নাচে মা? কারণ আজ আর এখন কিছু করার নেই, এখন ঘুমানোর পালা। সব কাজ শেষ করে ফেলেছি। 10টা একটু 5 মিনিট স্লো আছে, 10টা 20 মতো বাজে। বসেছিলাম এতক্ষণ, উঠে বিছনা টিছনা ঝেড়ে এবার শুয়ে পড়বো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে, তবে আজকে এখনও তোমাদের সুমনের সঙ্গে দেখা করানো হয়নি, সেটা করাবো। আর মা আমি শুয়ে পড়েছে সেটা দেখাবো, দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আমি বলে দিচ্ছি গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকের জন্য অপেক্ষা করো। এবার চলো, এবার দেখাই আমার সুমনকে দেখাই আর আমার দুই মাকে দেখাই। এ হচ্ছে সুমন, দেখে নাও, আজকে এসে আর দেখানো হয়নি তোমাদেরকে। বসে আছে, আর এদিকে দেখবে দুজনে শুয়ে আছে, তাদের শোয়া হয়ে গেছে, বিছানা আমাদের কমপ্লিট। এই যে ওর একটা কম্বল নিয়ে নিয়েছি, এই কম্বলটা, আর আমাদের দুজনে দুটো বেডশিট নিয়ে নিয়েছি, মায়ের একটা আমার একটা। মনে হচ্ছে না আজকে কম্বল লাগবে, তবে মাঝরাত্রের কথা বলতে পারবো না। তোমরা এবার গুড নাইট করে দাও,
Good night,
Good night,
tata করো,
tata.
tata.
বল কালকে আবার দেখা হবে।
কালকে দেখা যাবে,
দেখা যাবে নয়, দেখা হবে।
দেখা হবে।
<laughs> চলো বাই।
বাই।